ও তার মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনায় তারে মাটিতেও খায় না, জমেও। আস্তে কইবেন না জোরে কইবেন? তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক। শোনো এ বাংলাদেশি অলিদের বর্ণনা, কামেল পীর কোনদিনও মরে না। হাদিসের বর্ণনা, ওরে হাদিসের বর্ণনা, অলিগণ মরে না, হাদিসের বর্ণনা, অলিগণ মরে না। দেখো না একবার হাদিস খুলিয়া, ওরে নবীগণ মরে না, অলিগণ মরে না, আল্লাহর মাহবুব বান্দা মরতে পারে না, তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা তারে মাটিতেও খায় না। একটু মহব্বতে বলেন, তারে মাটিতেও খায় না, জমেও সই না। মওলার সাথে প্রেম করে যে জন গেছে চলে, তারে তো কোন দিনও মরা বলে না। অলিদের জীবন খোদারি বন্দেগি মন, অলিদের জীবন মাবুদের বন্দেগি মন, নবীর প্রেমিক কোনদিন মরতে পারে না, আমার আল্লাহর প্রেমিক কোনদিন মরতে পারে না, তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা তারে মাটিতেও খায় না, জমেও।